সেখানেও কোনো পার্থক্য করা হয় না। তো মর্যাদার দিক থেকে, দায়িত্বের দিক থেকে মানুষ হিসাবে নারী পুরুষ সমান, এখানে কোনো ভেদাভেদ নেই। বরং সংসারে মায়ের অধিকার বেশি, বাবার চাইতে মায়ের অধিকার কয় গুণ বেশি? 3 গুণ বেশি। জানেন না আপনারা? 3 গুণ বেশি। এবং মায়েরাই পারে পৃথিবীতে সন্তান নিয়ে আসতে, মায়েরাই পারে বুকের দুধে সন্তান লালন পালন করতে। কোনো বাবার এটা ক্ষমতা নেই, বা আছে? আপনারা অনেক দিক থেকে অগ্রসর, অনেক দিক থেকে এগুনো আমাদের চাই। তো আপনাদের দায়িত্ব এই জন্য কম না। আসলে কোন দায়িত্বের কথা আমি বলছি? আমি দায়িত্বের কথা বলছি, অনেক বেশি আমি কথা বলবো না, আমি এখন মুদ্রা কথা খুব শর্টকাটে মূল কথাটা বলবো। একজন মুসলমান হিসেবে নারী এবং পুরুষ সকলের জন্য ফরজ ওয়াজিব মানাটা জরুরি না? নাকি মেয়েদের জন্য বেশি মানতে হবে, ছেলেদের জন্য কম মানতে হবে? তা তো না। ফরজ এবং ওয়াজিব দুই পক্ষকে সকলকে মানতে হবে এবং কবিরা গুনাহ থেকে সকলকেই বাঁচতে হবে। নাকি বলে? নাকি আপনারা কবিরা গুনাহ করলে বেশি গুনাহ বেশি হবে, আমরা করলে কম হবে, এরকম তো না।
মহিলাদের ছবিটা নেওয়া দরকার।
সকল ক্ষেত্রেই দায়িত্ব একই রকম।
ভাই, শিবিরের থানা সভাপতি ছিলাম।
এখন কথা হলো, একইভাবে নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, পর্দা করা যেমন ফরজ, যাকাত দেওয়া, হজ করা যেমন ধনীদের জন্য ফরজ, তেমনি সমাজের পরিবর্তন করা, ইসলামীকরণ করা, ইসলামের দিকে সমাজকে এগিয়ে দেওয়া, এইটা নারী এবং পুরুষের সকলের সমান দায়িত্ব। বুঝতে পারছেন? পুরুষেরা এক অঙ্গনে কাজ করবে, ছুটোছুটি করবে, মিছিল মিটিং করবে, নারীরা ঘরে ঘরে মানুষকে বুঝাবে। আমরা একটা পরিবর্তনের কথা নিয়ে এসেছি, যেই পরিবর্তনের জন্য সমাজে দুর্নীতি থাকবে না ইনশাআল্লাহ, যেই পরিবর্তনের জন্য আমার দেশের মায়েরা বোনেরা ইভটিজিং রাস্তাঘাটে যা বখাটেরা করে সেগুলোর সম্মুখীন যেন না হতে হয়, আমরা তেমন একটা সমাজ চাই। আমরা এমন একটা সমাজ চাই যেখানে চাঁদাবাজি চলবে না। আমরা এমন একটা সমাজ চাই, এমন একটা রাষ্ট্র চাই যেখানে দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হবে না। আপনারা জানেন আপনার পকেটের টাকা পাচার হয়ে গেছে, কোটি কোটি ডলার, কোটি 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 টাকা পাচার হয়ে গেছে দেশের বাইরে, জানেন তো নাকি? ব্যাংকগুলো ফাঁকা হয়ে গেছে, এদেশের অর্থনীতিকে ফোকরা করা হয়েছে। আমরা সেগুলো ঠেকাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা দায়িত্ব পেলে এগুলো হতে দিব না এবং নারীর মর্যাদা, নারীর সম্ভ্রম, নারীকে তার যথাস্থানে আমরা ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত করব।
ইনশাআল্লাহ।
এবং নারীরা তাদের যেই জায়গায় তাদের কাজ করা দরকার, যেই যেই জায়গায় তারা পারফেক্টলি ভালো মতো কাজ করতে পারবে, সে জায়গায় যেন তারা ঠিক মতো কাজ করতে পারে, সেরকম পরিবেশ আমরা তৈরি করব। আমাদের লক্ষ্য এটা না যে আপনাদেরকে ঘরে ঢুকিয়ে রাখা, কারণ আল্লাহ রসুলের সহধর্মিণী ওনার বেগম আমাদের প্রথম মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যবসায়ী ছিলেন, জানেন তো?
ওনার সর্বশেষ সর্বকনিষ্ঠ বেগম, সবচেয়ে কম বয়সী বেগম আয়েশা রাদিয়াল্লাহু আনহা অনেক বছর, অ্যারাউন্ড 30 ইয়ার্স, 30 বছর যাবৎ মুসলমানদেরকে শিখিয়েছে, হাদিস শিখিয়েছে, কোরআন শিখিয়েছে। উনি লেকচার দিতেন, হাজার হাজার সাহাবী ওনার কাছ থেকে শুনতেন, তাবেঈনরা ওনার কাছ থেকে শুনতেন। তাহলে টিচার হিসাবে, ব্যবসায়ী হিসাবে আমরা আপনাদেরকে যথেষ্ট সুযোগ করে দেবো ইনশাআল্লাহ। খুব ভুল ধারণা, আমাকে বলে যে তোমরা তো জামাত যদি ক্ষমতায় আসে তাহলে মেয়েরা তো বহিষ্কৃত যাইতে পারবে, তো মসজিদে গেলে আমার কি অসুবিধা? আপনি আপনার জায়গায় কাজ করবেন, আমার কি সমস্যা? বরং আমরা আপনাদের জন্য আসা যাওয়া নিরাপদ থাকে, কেউ যেন দুষ্টটা ফাইজলামি করতে না পারে সেটার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আপনারা খুব ভালো করে বোঝেন জামাত ইসলামের চরিত্র কি, জামাত ইসলামের সক্ষমতা কি, পটেনশিয়ালিটি কি, জামাত এ পর্যন্ত দেশের জন্য কি করেছে, আগামীতে ইনশাআল্লাহ আমরা কি করব, এগুলো আপনাদের কাছে পরিষ্কার। এই রাজনৈতিক দল একমাত্র রাজনৈতিক দল যারা রাজনৈতিক দল হিসেবে ব্যাংক খুলেছে, ইসলামী ব্যাংক, যারা রাজনৈতিক দল হিসেবে হাসপাতাল খুলেছে, Ibn Sina, Islami bank community hospital, Islami bank hospital, একমাত্র দল যারা বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করেছে। আমরা ব্যক্তিগুলো অনেক বড় লোক না, কিন্তু দলগতভাবে আমরা ধনী, আলহামদুলিল্লাহ। আমরা সেগুলো জনগণের কল্যাণে, দেশের কল্যাণে কাজে লাগিয়েছি। আমাদের সম্পর্কে বিগত সময়গুলোতে অনেক মিথ্যাচার করা হয়েছে, আপনারা এগুলো ভুলে যান, এগুলো ভুলে যান। আমি সখীপুরের চরভাগার বকল পরিবারের ছেলে। আমরা বাইরের থেকে, পাকিস্তান থেকে আসিনি, আমরা আফগানিস্তান থেকে আসিনি, আমরা এদেশেরই মানুষ, এদেশেই বড় হয়েছি, এদেশকে আমরা ভালোবাসি। এদেশের মা বোনের কিভাবে তাদেরকে প্রপারলি কাজে লাগানো দরকার সেগুলো আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আপনাদের কাছে দোয়ার দরখাস্ত জুমার সময়, তাহলে আমি আরো লম্বা করে আলোচনা করতাম। আপনারা যদি সুযোগ দেন আমি ইনশাআল্লাহ নদী পার হয়ে চলে আসবো, এসে আপনাদের সাথে কথা বলবো।
ইনশাআল্লাহ,
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভাই এক মিনিট, অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন শরীয়তপুর ২ সংসদীয় আসনের জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন স্যার। আপনাদের যে প্রত্যাশা, আমাদের যে প্রত্যাশা, এই চরাঞ্চলের মানুষের যে চাহিদা, এটা পূরণ করার মতো আমাদের প্রার্থীর যথেষ্ট আল্লাহ দিয়েছেন। আমরা আমাদের প্রার্থীর সাথে আছি, থাকবো, এই প্রতিশ্রুতি আমাদের প্রার্থীকে দেব। আমাদের প্রার্থীও আমাদের প্রত্যাশা পূরণ করার জন্য রাষ্ট্রীয়ভাবে, দলীয়ভাবে, ব্যক্তিগতভাবে যত ধরনের ক্যাপাসিটি আছে, যত ধরনের অর্গান আছে, রাষ্ট্রীয় অর্গান, সবগুলি ব্যবহার করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমরা এখানে এসেছি মনির মুন্সির বাড়িতে। মনির মুন্সি, এই মুন্সি ফ্যামিলির আরেক তারকা মনির মুন্সি, আমার সম্বন্ধী আর কি, একটু গালি হয়ে যায়, গালি।
বড় ভাই, বড় ভাই,
আর এই হলো আমার বড় ভাই, এই যে তরু মুন্সি, এই ইউনিয়ন থেকে নির্বাচন করেছেন কয়েকবারই। তো এই দুই ভাই হলো, এই হলো আমার বড় ভাই।
রিপোর্টগুলো এই জায়গায় হয়েছে। হ্যাঁ হ্যাঁ, দিছি দিছি।
অনেক মহিলারা দেন।
আমরা আমাদের ওয়ার্ড মেম্বার নিয়ে আসছি, ওই ওরার কই?
ঠিক আছে, আমরা।